বাসায় বসে হোমমেড কিছু জিনিস দিয়ে খুব দ্রুত কিভাবে মুখের কালো দাগ দূর করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব আপনাদের মুখের যাদের কালো দাগ আছে, চোখের নিচে কালো হয়ে গেছে, পিগমেন্টেশন পড়েছে, তাদের জন্য একটা হোমমেড স্ক্রাবার। হোমমেড স্ক্রাবার বানাতে কি কি লাগছে সেটাই দেখে নিই চলুন। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি কফি। এখানে আমি নেসলের কফিটা ইউজ করেছি, আপনারা যে কোনো কফি ইউজ করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণের চিনি। চিনি দিয়ে দিব কারণ চিনি, দেখছেন, চিনি দিয়ে দিচ্ছি কারণ চিনিটা আমাদের স্কিনে ডেড সার্কেল উঠাতে সাহায্য করে। চিনি আর হচ্ছে কফি মিক্সড করে দিব, কারণ এই দুটাই আমাদের ভিতরে স্ক্রাবিংয়ের সাহায্য করবে এবং ভিতরের ময়লা কাটতে সাহায্য করবে। তারপরে আলুটাকে দেখেন এভাবে কেচে নিয়েছি। আমি ফ্রেশ একটা আলুকেও কেচে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে কেচে নেবেন। আলুটাকে এভাবে কেচে নিলে কী হবে, ভিতরের রসটা বের হবে। এ দেখেন আমি ফ্রেশ একটা আলু নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচের মাধ্যমে এটাকে কেচে নিচ্ছি। কেচে নিলে ঠিক এরকম একটা লুক হবে। দেখেন ভিতরের রসটা কিন্তু দেখা যাচ্ছে, কি জুসি জুসি লাগতেছে না? এইটা দিয়ে এবার আমরা স্ক্রাব করব। এটা ইউজ করলে ভিতরের মরা চামড়া, তারপরে কালো দাগ, যেখানে যেখানে আমাদের পিম্পল উঠেছে সেখানে যদি স্ক্রাব করেন পিম্পলগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ইভেন এটা ইউজে আপনার ভিতর থেকে একদম ময়লা বের করতে সাহায্য করবে। একবার ইউজে দেখতে পারবেন আপনার মুখের লোম, অবাঞ্ছিত লোমও আস্তে আস্তে চলে যাবে এবং এটা ইউজে আপনি কতটা পরিমাণে ব্রাইট হন সেটাও আপনি দেখতে পারবেন। এটা একদম বেস্ট একটা ইনগ্রিডিয়েন্ট, যার ভালো লাগবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। মুখে যাদের দাগ আছে প্রচুর পরিমাণের, ঈদের আগে এটা ইউজ করে দেখবেন যে আপনার ত্বক আপনি নিজেই চিনতে পারছেন না। এইটা ইউজে আপনাদের সানট্যান রিমুভ হবে, হাতে পায়ে গলায় সব জায়গায় আপনারা এটা ইউজ করতে পারবেন। এটা ইউজে আস্তে আস্তে যত পরিমাণের শরীরের কালো দাগ বা সানট্যান আছে সব আস্তে আস্তে রিমুভ করে ফেলবে। আপনারা এটা ব্যবহারে অনেক ভালো একটা ফলাফল পাবেন। যাদের ভালো লাগবে একবার করেও ট্রাই করে দেখবেন। যাদের মুখে বেশি ব্রণ আছে তারা তো অবশ্যই ট্রাই করবেন। এটা স্ক্রাবার হিসাবে অনেক বেশি ভালো। কেনা স্ক্রাবের থেকে হোমমেড স্ক্রাবগুলো খুব বেশি ভালো হয়। আর আলুর রস তো জানেনই আমাদের মুখের কালো ভাবটা দূর করতে সাহায্য করে। এ দেখেন আমি ঠিক এভাবে নিয়ে হাতের মধ্যে দেখাচ্ছি যে এরকম আপনারা জাস্ট চেপে চেপে জোরে জোরে করা দরকার নেই, আলতোভাবে স্কিনে এরকমভাবে ইউজ করে ফেলবেন। দেখেন কতটা আস্তে আস্তে আলতোভাবে আমি করতেছি, ঠিক এইভাবেই করবেন। আর আস্তে আস্তে ভিতরে আলুটাকে চাপ দিবেন যাতে ভিতরে থেকে রসটা চলে আসে। আলুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, ব্রাইটেনিং করতে সাহায্য করে। এটা দেখবেন আস্তে আস্তে কি পরিমাণ, আমি জাস্ট একবার ইউজেই আপনাদের দেখাতে পারবো পার্থক্যটা। দেখেন আমি ঠিক এইভাবে পুরো হাতে দিয়ে নিয়েছি। আপনারা দিয়ে প্রায় দুই তিন মিনিট ম্যাসাজ করে রেখে দিতে পারেন অথবা সাথে সাথেই ওয়াশ করে ফেলতে পারেন। আমি এটাকে দেওয়ার সাথে সাথে এরকমভাবে ইউজ করার পরে ঘষে ঘষে ইউজ করছি। দেখেন ভিতর থেকে সব রস বের হয়ে গেছে আলুর। ইউজ করার পরে আমি জাস্ট নিজেই পুরা অবাক হয়ে গেছি যে এত এত ফর্সা করে ফেলতে পারে। দেখেন এটা ওটার মধ্যে, এটা হচ্ছে আমার খালি হাত আর ওটার মধ্যে হইতেছে হচ্ছে আমি ইউজ করেছি। দুইটার মধ্যে পার্থক্য যদি আপনারা দেখেন পুরো অবাক হয়ে যাবেন। এই দেখেন আমি এখন ফ্রেশ হয়ে আসছি। দেখেন জাস্ট দেখেন যে কতটা পরিমাণে ব্রাইট করে। একবার হলেও ইউজ করবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা ইউজ করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কীরকম টাইপের ভিডিও চান জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা নতুন তারা কিন্তু অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।